আমরা আমাদের এগ্রেসিভ ক্রিকেট খেলবো। টি টোয়েন্টি ক্রিকেটে কোনো ছোট দল বড় দল নাই, doesn't matter who is the opponent.
Shakib, কালকের ম্যাচের আগে নেপালের দক্ষিণ আফ্রিকার সাথে ম্যাচ খেলার আগে নেপালকে নিয়ে যে ধরনের একটা চিন্তাভাবনা ছিল, কালকের ম্যাচের পর কি নেপালকের প্রতি আপনাদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়েছে কিনা? আমি এটাই বলতে চাচ্ছি যে নেপাল তো আইসিসি সহযোগী সদস্য, রেগুলার ওয়ার্ল্ড কাপ খেলতে পারে না, প্রতিপক্ষ বিবেচনা অনেক সহজ প্রতিপক্ষ ছিল, কিন্তু কালকের ম্যাচের পর সেটা আপনাদের কাছে মানে দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়েছে কিনা, এটা একটা প্রশ্ন। দুই নম্বর হলো আপনি বলছেন যে ফ্রেশ উইকেটের কথা, তো ফ্রেশ উইকেটটা কি আপনারা দেখেছেন এবং সেখানে কি মনে হচ্ছে, এটা কি পেস বান্ধব হতে পারে নাকি বোলিং বান্ধব নাকি ব্যাটিং সহায়ক হতে পারে? Thank you.
T twenty ক্রিকেটে কোনো ছোট দল বড় দল নাই, আমরা প্রত্যেক দলটাকে সমানভাবে দেখার চেষ্টা করি। কারণ টি টোয়েন্টি খেলাটাই মোমেন্টামের খেলা, মাত্র বিশ ওভারের খেলা, কখন খেলা মোমেন্টাম চেঞ্জ হয়ে যায় কেউ বলতে পারে না। আমরা প্রত্যেকটা টিমকেই একইভাবে নেওয়ার চেষ্টা করি। আমরা আমাদের এগ্রেসিভ ক্রিকেট খেলবো, আমরা আমাদের জায়গায় স্টিক থাকবো, doesn't matter who is the opponent, আমরা সবার সাথে একইভাবে খেলার চেষ্টা করব। আর উইকেটের কথা যেটা আপনি বললেন, আমরা উইকেটটা দেখছি, উইকেটের মধ্যে কিছু ঘাস আছে এবং একটু শক্ত মনে হলো। সো আনটিল ফার্স্ট বল আসলে কিছু বলা যাচ্ছে না, প্রথম বলটা হওয়ার পরে হয়তো আমরা উইকেট সম্পর্কে কিছু বলতে পারবো।
সাকিব, যেহেতু খেলাটা এর আগে ম্যাচে আপনি খেলেছেন দিনের বেলা, গত ম্যাচ ছিল ফ্লাড লাইটে, আপনারা ফ্লাড লাইটে খেলবেন, ফ্লাড লাইট কি কোনো ইফেক্ট ফেলছে কিনা আপনার মনে হয় কিনা, চরিত্রগত বা উইকেটের সব কিছু আলাদা করে প্রভাব ফেলছে কিনা, আর আমাদের একাদশে কি আপনি জানেন কিনা যে বাড়তি কোনো স্পিনার নেওয়ার কোনো প্ল্যান আছে কিনা?
আসলে আমরা তো অনেক নাইট ম্যাচ খেলেছি, এটা তো আমাদের প্রথম না, আমরা সবাই এক্সপিরিয়েন্স এখানে যে রাত্রিবেলা হয়তো ক্যাচ উঠলে ওইটা একটু অ্যাডজাস্টমেন্ট করা লাগে। সো সবাই এখানে এক্সপিরিয়েন্স, এটা নতুন কিছু না আমাদের জন্য। আর বাড়তি স্পিনার নিয়ে খেলবে কিনা সেটাও টিম ম্যানেজমেন্ট হয়তো ভালো বলতে পারবে, আমার সে বিষয়ে আইডিয়া নেই।
Last two questions, one in Bangla, then one final in English.
Shakib, first of all আপনার সঙ্গে face to face face to face আপনাকে কংগ্রাচুলেট করা হয়নি সাউথ আফ্রিকা ম্যাচের পারফরমেন্সের জন্য। Very well done, young man. যে ব্যাপারটা জানতে চাইবো সেটা হচ্ছে আমাদের captain Najmul Hossain Shanto, he's a bit out of form, out of touch. একই সঙ্গে আমাদের যারা সিনিয়র ক্রীড়া সাংবাদিক বা বিশ্লেষকরা আছেন তারা বলছেন শান্তর ক্যাপ্টেন্সিটা খুব ভালো হচ্ছে। তো এই যে একজন ক্যাপ্টেনের ব্যাটে রান না থাকা, এটা একটা প্রেশার, একই সঙ্গে ক্যাপ্টেন্সিটা তাকে তিনি ভালো করছেন। এই যে দুটো ক্যারেক্টার, ব্যাটসম্যান শান্ত এবং ক্যাপ্টেন শান্ত, এই দুটোকে তিনি কিভাবে নিজেকে মানে প্রিপেয়ার করছেন বা নিজেকে কিভাবে হ্যান্ডেল করছেন, আপনি কি দেখছেন শান্তর মধ্যে?
শান্ত ভাই খুবই পরিশ্রম করছে প্র্যাকটিসের মধ্যে নিজেকে নিজেকে আবার ওনার ফর্মে ফিরিয়ে আনার জন্য। উনি খুবই হার্ডওয়ার্কিং একজন মানুষ। আমি মনে করি আমাদের ন্যাশনাল টিমের কয়েকজন হার্ডওয়ার্কিংয়ের মধ্যে উনি একজন। উনি খুবই ডেডিকেটেড এবং প্যাশনেট একজন মানুষ এবং উনি ওনার হার্ট অ্যান্ড সোল ট্রাই করতেছে নিজেকে ব্যাক করার জন্য এবং অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে he is very determined এবং supportive. We all appreciate him এবং আমাদের খুব ভালো লাগে ওনার ক্যাপ্টেন্সি এবং সবাইকে খুব আগলিয়ে গুছিয়ে রাখে উনি, even off the wicket, in in the wicket, সব জায়গায়। সো খুব ভালো দিক একটা আমি বলবো।
সাকিব, আপনার পার্সোনাল এক্সপিরিয়েন্সটা নিয়ে আমি একটু কথা বলতে চাই যে আপনি মানে টুর্নামেন্টের শুরুর আগে প্রবাবলি শরীফুল ফিট থাকলে আপনি হয়তো সুযোগ নাও পেতে পারেন, you are not the first choice, কিন্তু আপনি যেভাবে সুযোগটা কাজে লাগিয়েছেন, তিন ম্যাচেই দুর্দান্ত বোলিং, বোলিংয়ের সঙ্গে আমি একটু আপনার যে রিটার্ন ক্যাচটা ক্যাচটা এবং একটা চোখের মধ্যে রোদ লেগেছিল সেই ক্যাচটা, ওই দুইটা ক্যাচকেও আমি খুব ইম্পর্টেন্ট মনে করি Bangladesh এর ম্যাচে। ওভারঅল আপনার এই তিন ম্যাচে the way you bowl পুরোটা যদি একটু বলতেন যে how you experiencing এবং আপনার এক্সপেকটেশন কী ছিল, সেটা কি ছাড়াই গেছে নাকি এরকমই?
ম্যাচ খেলবো কি খেলবো না এটা কখনো এক্সপেক্ট করি না। আমি আমাকে যদি ম্যাচ খেলে আমি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করব এবং আমি ওইভাবে প্রিপেয়ার করছি নিজেকে যে না আমি ম্যাচ খেলতেছি, যদি না খেলাই টিম কম্বিনেশনের কারণে that's different issue, কিন্তু আমি সবসময় প্রিপেয়ার থাকি ম্যাচ খেলার জন্য এবং আমি যখনই ম্যাচ খেলার সুযোগ পাই আমি চেষ্টা করি আমার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার জন্য, batting, bowling, fielding, all the places. এবং আমি সবসময় চেষ্টা করি যাতে আমার থেকে টিম যাতে সর্বোচ্চটা পায় এবং এটাই আমার কাজ। আমি নিজেকে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে টিমের জন্য দিয়ে দিতে চাই মাঠের মধ্যে।
Have you seen the best of Shakib or still আপনি মনে করেন যে?
One question, please, please, one question.
Shakib, এই প্রশ্নটা ইংরেজিতে হয়েছিল, আমি আবার একটু একটু ডিটেল উত্তরটা জানার জন্য আপনাকে আবার করছি। এই যে ব্যাটল অফ স্পিন যেটা বললো, আসলে এটা আসছে এই কারণে লাস্ট দুইটা ম্যাচে দেখলাম স্পিনারদের কি রোলটা, স্পেশালি চারজন লেগ স্পিনার আমরা দুইটা ম্যাচে অসাধারণ বোলিং করলো, রিশাদ, তাবরিজ এবং লামিচানে এবং ব্রুটাল, চারজনই লেগ স্পিনার অসাধারণ বোলিং করছে। সেই অ্যাসপেক্টে হয়তো প্রশ্নটা আসছে। তো আপনার কি মনে হয়, আপনি একজন পেস বোলার ঠিক আছে, কিন্তু কালকের ম্যাচটা আসলে মানে উইকেট কন্ডিশন সব কিছু চিন্তা করে মনে হচ্ছে যে অ্যানাদার ব্যাটল অফ স্পিনই হতে যাচ্ছে এটা?
যদি সেম উইকেটে খেলা হইতো আমরা হয়তো বলতে পারতাম যে ব্যাটল অফ স্পিন, কিন্তু আমরা খেলতেছি টোটালি ডিফারেন্ট একটা উইকেট, ফ্রেশ একটা উইকেট। তো আমরা এক্সপেক্ট করব নর্মাল বিহেভিয়ার, আমরা আলাদা কিছু চিন্তা করতেছি না আনটিল আমরা প্রথম বলটা করার আগ পর্যন্ত। ফার্স্ট বল করার পরে হয়তো আমরা পিচ রিড করতে পারি, আমাদের হয়তো বলাররা ফার্স্ট বল করলে সেই ইনফরমেশন দিতে পারে, ব্যাটসম্যানরা খেলে তারা ড্রাগ আউটে ইনফরমেশন পাস করতে পারে। সো আনটিল ফার্স্ট বল আমরা কোনো কিছু ডিসাইড করতেছি না, আমরা আমরা পজিটিভই চিন্তা করতেছি উইকেট নিয়ে।